আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যারা একটা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের একটি ভার্সন 3 বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি বাইকটি দেখতে পারেন। সামনে টায়ার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, মাঠঘাট থেকে শুরু করে সকাল আপনাদেরকে দেখিয়ে দেয় একদম ভালো, অনেক সুন্দর আছে। এই সাইড থেকে যদি দেখিয়ে দেয় বাইকটা অনেক সুন্দর হবে। বাইকটি যদি সামনে লুকস দেখায় দেখুন, কোনো প্রকার কিন্তু কোথাও দাগ স্পট বা ক্রাশ কিচ্ছু নাই, সম্পূর্ণ কিন্তু ভালো মানের বাইক। এই সাইডটা যদি দেখায় বাইকটি কিন্তু খুব সুন্দর হবে। বাইকটির কিন্তু একবারে আপনার কালার কন্ডিশন কিন্তু একদমই বেটার, ইঞ্জিন কন্ডিশন এক কথায় বলবো first class, untouch intact engine guarantee সহকারে দেওয়া হবে। সার্ভিস বই থেকে অফিসিয়াল গ্যারান্টি সব কিছুই আছে। এই বাসটা যদি দেখাই দেয় দেখুন বাইকটি কিন্তু সম্পূর্ণ ভালো, অনেক সুন্দর হয়। বাইকটি পিছনের টায়ার যদি আপনাদেরকে দেখাই দেখুন টোটালি ভালো, ঠিক আছে। সারা বাংলাদেশে আপনাদেরকে দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে, অনেক এসে দেখাও নিতে পারেন। বাইকটি কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম সম্পূর্ণ ফ্রেশ। দেখুন বাইকটি কিন্তু সম্পূর্ণ ভালো, অনেক সুন্দর। এই সাইডটা যদি দেখাই দিয়ে দেখতেইছেন একদম ভালো, অনেক সুন্দর হবে বাইকটি, দেখতেইছেন আপনারা একদম ফ্রেশ। বাইকটির চলা আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতেইছেন আপনার 6211 কিলোমিটার। তারপরে আপনাদেরকে দেখাবো সাউন্ড কন্ডিশন। সাউন্ড কন্ডিশন কিন্তু একদম ভালো, অনেক সুন্দর হবে। পিছনে যে ডিস্ক দেখায় আপনাদেরকে দেখতেইছেন একদম সম্পূর্ণ ভালো আছে। সামনে যদি আপনাদেরকে একবার ডিস্ক দেখাই দেখুন একদম কিন্তু ভালো, অনেক সুন্দর হবে। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। বাইকটির প্রাইস রাখবো খুবই কম, আপনাদের উদ্দেশ্যে বলছি ফিক্সড 1,85,500 টাকা। তারপর একটু সম্মানে থাকবে, আপনারা আসবেন, কথা বলার মাধ্যমে বাইক নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।